ভালো থেকো মোহর। আমি সত্যি তোমার সাথে যুদ্ধ করে খুব ক্লান্ত। আমার ভালো লাগে না তোমার সাথে যুদ্ধ করতে, কিন্তু কিন্তু পরিস্থিতি এমন হয়ে যায় যে আমাদের মধ্যে যুদ্ধ হয়ে যায়। তবে হ্যাঁ, এবার মনে হয় যুদ্ধ হবার দিন শেষ হয়েছে।
এক্স্যাক্টলি স্যার, আমিও সেটাই বলতে চেয়েছি। আপনার সঙ্গে আমার যুদ্ধের দিন শেষ হয়ে আসছে, আপনি বরং নিশ্চিন্তেই থাকুন। হাসলেন যে?
না ঠিক আছে, তুমি তুমি তো তুমি তো ওদিকে যাচ্ছিলে, যাও তুমি আদি স্যারের সাথে দেখা করবো। আমি বরঞ্চ দেখি যে খাবারটা দিতে কেন লেট হচ্ছে, দেখে নি।
এখানে তো এতজন আছে, তবু শুধু আপনার মাথা ব্যথা কেন স্যার?
কেন এখানে আর যারা আছে তারা তো সবাই দুর্গত শ্রেণী, একমাত্র আমি শোষক শ্রেণীর। এই টাকা পয়সা আমার কাছে আছে, হ্যাঁ যদিও ওটা আমার দেখার কথা নয়, তাও আমি দেখছি। রইল বাকি তোমার আদি স্যারের কথা, তিনি তো সংসার ছাড়া ভোলাভালা মানুষ, নিজের খাবার খাবারটা খেতে হবে সেটাও তো ভুলে গেছেন। দেখো
বিদ্রুপ করছেন?
না না, বিদ্রুপ কেন করবো, বিদ্রুপ করছি না। এটা তো সত্যি যে আমরা মালিক পক্ষ, আমরা শোষণ করি তাই আমরা শোষক, তাই টাকা পয়সাটা আমাদের কাছেই থাকবে। তোমরা স্টুডেন্ট, তোমরা তোমরা কোত্থেকে পাবে? তাই ভালো আমি স্পেন্ড করি। এমন তো হতে পারে যে কালকে তোমরা যে যুদ্ধটা করছো সেটা যাতে তোমরা না করো, এটা একটা ব্রাইব হতেই পারে।
নিজেকে আর ছোট করবেন না স্যার।
মোহর, আমি নিজেকে যতটা ছোট করেছি তার থেকে হাজার গুণ বেশি তুমি আমাকে ছোট করেছো। তাই ছোট করার গল্পটা আর বলো না। হুম,
আপনি করেননি।
আমি আমি কি করেছি? আমি যতটা তোমাকে ছোট করেছি, যতটা যতটা অপমান করেছি, তার থেকে কয়েক গুণ বেশি তুমি আমাকে অপমান করেছো, ছোট করেছো। সেটা যেদিনকে তুমি বুঝতে পারবে মোহর, সেদিন কিন্তু অনেক দেরি হয়ে যাবে। যাও, তুমি তোমার আদি স্যারের কাছে যাও। গো।
এখানে পড়তে এসে আমার ছেলেটার কি সর্বনাশ হয়ে গেল গো। আমার ছেলেটা কোনোদিন কারোর দিকে মুখ ফুটে তাকায় না, তার নামে এত বড় বদনাম, তাকে এইভাবে এইভাবে হেনস্থা করা। হে ভগবান, গরিব বলে কি আমরা আমরা কোনোদিনও সুবিচার পাবো না?
কি কি অপরাধ করেছিল আমার ছেলেটা? কি অপরাধের কথা বলা হচ্ছে? আমার ছেলে কোনোদিন কোনোদিন সব অপরাধ করার ছেলে নয়।
আপনারা চিন্তা করবেন না, আমরা তো আছি।
আর তাছাড়া ট্রিটমেন্ট তো চলছে, নিশ্চয়ই একটা পজিটিভ রেজাল্ট পাবো আমরা।
সবাই তো বলছে অবস্থা ভালো না।
সবার কথা কেন শুনছেন বলুন তো? ডাক্তারবাবু ট্রিটমেন্ট করছেন, তাই ডাক্তারবাবু যা বলবেন সেটা শুনবেন। দেখুন, একটা দুর্ঘটনা ঘটে গেছে ঠিকই, কিন্তু আমরা তো ট্রিটমেন্টে কোনো ত্রুটি রাখছি না। আপনার ছেলে এরকম একটা কাজ কেন করতে গেল? যাই হোক না কেন, আপনাদের কথা তো একবার ওর চিন্তা করা উচিত ছিল।
কি বলছেন কি স্যার? ওকে ওকে এত বড় অসম্মান করা হয়েছে, যা নয় তাই বলা হয়েছে, বদনাম করা হয়েছে, এরপরেও এরপরেও কলেজে মুখ দেখাতো কেমন করে? তারপরে বলেছে নাকি ওর কলেজ থেকে তাড়িয়ে দেওয়ার কথা। ওর ইয়ারের ছেলে মেয়েরাই তো এই কথা বলেছে, তারা ফোন করেছে, শুধু আপনারা নয়, ওরা ফোন করে বলেছে সব ঘটনাটা। এরপর এরপরে বাড়িতে কোন মুখে কি দাঁড়াতো বলুন তো? আমি আমি দিন মজুরি করে খাই, আমার কাছে কোনো কোনো পয়সা নেই। ছেলেটাকে পড়াবার জন্য কোনোদিন কোনো মাস্টার দিতে পারিনি, নিজে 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 পড়ে যা করার করেছি।
আমরা দুজনেই ওর মুখের দিকে তাকিয়ে বেঁচেছিলাম। ছেলে পড়াশুনো শেষ করে বাড়ি ফিরে যাবে, চাকরি করবে, আর আমরা একটু সুখের আলো দেখব। কিন্তু আপনারাই বলুন, সেই অবস্থায় ছেলে যদি সব ছেড়ে বাড়ি ফিরে যেত, তাহলে আমাদের বাড়ির আশেপাশের লোকেরা কি বলতো বলুন তো?
সবাই তো এই কথাটাই বলতো না, ওর নামে যে বদনাম রটেছে ও সেই কাজই করেছে। বদনাম হাওয়ায় ভেসে বেড়ায়। একবার যদি বদনাম ওর নামে ছড়িয়ে যেত, আমার ছেলে কি আর মুখ দেখাতে পারতো?
আমার ছেলেটা বরাবর একটু লাজুক প্রকৃতির, কোনোদিন কারো কারো মুখের দিকে তাকায়নি। সেই ছেলের নামে কিনা এত বদনাম কেন? কেন বলুন তো স্যার? আমরা আমরা গরিব বলে, আমাদের কোনো প্রতিবাদ করার জায়গা নেই বলে।
আপনারা প্রতিবাদ করতে পারছেন না, কিন্তু আমরা তো আছি। আমরা তো সবাই মিলে প্রতিবাদ করছি। দেখুন না, এত রাতেও আমরা এখানে সবাই আছি। আমরা সিনিয়র স্টুডেন্ট, আমরা আপনাদের ছেলেকে ছেড়ে কোথাও যাইনি তো।
তোমার ভালো হোক মা, তোমার খুব ভালো হোক। তোমরা তো অন্যায়ের প্রতিবাদ করছো বলো। ঈশ্বর তোমাদের অনেক ভালো করুন। কিন্তু মা, আমায় একটা কথা বলো তো, আমার ছেলেটা বাঁচবে তো? আমার আমার কিচ্ছু চাই না মা, আমার ছেলেটাকে শুধু একটু বাঁচিয়ে দাও।
যেমন করে হোক, যেমন করে হোক আপনারা ওকে বাঁচিয়ে দিন। আমার একমাত্র সম্বল, ও ছাড়া আমার কেউ নেই, বিশ্বাস করুন।
আপনারা কান্নাকাটি করবেন না। দেখুন না, সব রকমভাবে ট্রিটমেন্ট চলছে, কোনো কিছুর কার্পণ্য রাখা হয়নি, মানে বেস্ট অ্যারেঞ্জমেন্ট করা হয়েছে। আপনার ছেলের বয়স অল্প, শরীর স্বাস্থ্য ভালো, আপনারা দেখুন ঠিক সুস্থ হয়ে উঠবে, ভালো হয়ে উঠবে।
আমাদের সান্ত্বনার কথা শোনাবেন না। আমার ছেলের যদি কিছু হয়ে যায় তাহলে আমরা বেঁচে থাকবো কি নিয়ে বলুন তো? আমাদের আশা ভরসা সব কিছু আমাদের ছেলে। যদি ওর কিছু হয়ে যায় তাহলে আমাদের বেঁচে থাকার কোনো মানেই হয় না।
ওর মুখের দিকে তাকিয়েই তো বেঁচে আছি।
প্লিজ কাকিমা, আপনি কাঁদবেন না। আপনারা খাবার খেয়েছেন? আপনারা তো কত দূর থেকে এসেছেন।
ওসব খাবার আমার মুখে রুচবে না।
খাবো না, কিচ্ছু খাবো না। আগে আগে আমাদের ছেলে ভালো হোক, তারপর।
আমি তো বলছি আপনারা কান্নাকাটি করবেন না, কিছু খেয়ে নিন আপনারা। যদি না খান তাহলে শরীরে তো সায় দেবে না আপনাদের। তাই জন্য বলছি অল্প কিছু খান, কিন্তু কিছু খেয়ে নিন আপনারা।
আমরা এখানে আছি, আমরা আমরা এখানে সারা রাত থাকবো, আর কাল সকালে একটা ভালো খবর ঠিক পাবো, দেখুন না।
বলছি হসপিটালে তো ক্যান্টিন আছে তো, তো সেখান থেকে একটু খাবারের ব্যবস্থা করলে হয়তো। দেখো তো, আমি টাকা দিচ্ছি।
মোহর, স্যার আসছেন।
বাবা, পেশেন্ট কেমন আছে?
এখনও কোনো খবর পাইনি। কিছুক্ষণ আগে পর্যন্ত যা খবর পেয়েছি তাতে বলেছে যে কাল সকালের আগে কিছু জানাতে পারবে না। তবে বাড়ির লোকজন তো থাকতে বলেছে, আর আমরা তো আছি সবাই।
নতুন আলোয় কে ডাকে মোহর।